নমস্কার, এই মুহূর্তের আবহাওয়া সংক্রান্ত খবর।
রবিবার সকাল থেকেই আকাশের মুখ ভার কলকাতায়। শহরতলিতে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে সকালেই। হুগলি, উত্তর 24 পরগনা সহ বিভিন্ন জেলায় সকালে মুষলধারে বৃষ্টি হচ্ছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় রবিবার কালবৈশাখীর পূর্বাভাস জারি করা হয়েছে কমলা সতর্কতা। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, রবিবার বিকেলের দিকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বইতে পারে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে হবে বজ্রপাতও। রবিবার সকাল থেকেই আকাশের মুখ ভার কলকাতা এবং শহরতলিতে দিনের বেলায় মেঘের অন্ধকারে যেন সন্ধ্যা ঘনিয়েছিল। বেলা বাড়তে আলো বাড়লেও ভালো করে রোদ ওঠেনি। হুগলি, উত্তর 24 পরগনা সহ বিভিন্ন জেলায় সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। কলকাতায় ঝিরঝিরে বৃষ্টি দেখা গিয়েছে। বিকেলের দিকে বৃষ্টি এবং ঝড়ের দাপট বাড়তে পারে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী সোমবারও রাজ্যের সব জেলায় বৃষ্টি হবে। তবে সোমবার এখনও পর্যন্ত হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে সর্বত্র। মঙ্গলবার বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। বাকি জেলাগুলিতে শুকনো আবহাওয়া থাকবে। বৃষ্টির কারণে তাপমাত্রার পরিবর্তনও হবে দক্ষিণবঙ্গে। আলিপুরের হাওয়া অফিস জানিয়েছে, আগামী দুদিন ঝড় বৃষ্টির প্রভাব কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। তারপর থেকে আবার ধীরে ধীরে চড়বে পারদ। গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে গরম হাঁসফাঁস অবস্থা তৈরি হয়েছে। বৈশাখ মাস পড়ার আগেই বিভিন্ন জেলায় তাপমাত্রা ছাড়িয়ে গিয়েছে 40 ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি। এই পরিস্থিতিতে বৃষ্টির দিকে তাকিয়েছিলেন মানুষ। অবশেষে রবিবার সেই স্বস্তি মিলল। যদিও স্বস্তির বৃষ্টি কোথাও কোথাও দুর্যোগ বয়ে এনেছে। রাজ্যের দুই জেলায় তিনজনের মৃত্যু হয়েছে দুর্যোগের কারণে। হুগলি এবং উত্তর 24 পরগনায় দুইজনের মৃত্যু হয়েছে বাজ পড়ে। ঝড়ে হুগলিতে একজনের গায়ে বিদ্যুতের তার ছিঁড়ে পড়েছে, মৃত্যু হয়েছে তারও।